দ্বাদশ শ্রেণীর কেবাঁচায়কেবাঁচে গল্পটির দেখো আজকে আমরা বেশ কিছুটা অংশ আলোচনা করব। এর আগের পর্বে আমি এতটা তোমাদের কাছে একটু আলোচনা করেছিলাম, এর পরের অংশ দেখো। মৃত্যুঞ্জয়ের রকম দেখেই নিখিল অনুমান করতে পারল বড় একটা সমস্যার সঙ্গে তার সংঘর্ষ হয়েছে এবং সার্সিতে আটকানো মৌমাছির মতো সে মাথা খুঁড়ছে সেই স্বচ্ছ সমস্যার অকারণ অর্থহীন অনুচিত কাঠিন্যে। কাহিনীর মধ্যে দেখো শুরু থেকেই আমরা দেখতে পাচ্ছি যে বন্ধুস্থানীয় নিখিলের দৃষ্টিতে মৃত্যুঞ্জয়ের স্বভাব বৈশিষ্ট্য খুব সুন্দরভাবে ধরা পড়েছে। ঠিক একইভাবে মৃত্যুঞ্জয় যখন ফুটপাতে অনাহারক্লিষ্ট মানুষের মৃত্যু দেখার পর তার কর্মসংস্থানে এসে খুব শারীরিক এবং মানসিকভাবে কাবু হয়ে পড়ে এবং নানান রকম তার মধ্যে সমস্যা তৈরি হতে আরম্ভ করে, তখন কিন্তু বন্ধুস্থানীয় নিখিলই তার অবস্থাটা, তার মনের অবস্থাটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছিলেন এবং তার সেই অবস্থাকে বোঝাতে গিয়ে খুব দক্ষভাবে এই উপমাটি তিনি ব্যবহার করেছেন। নিখিলের মুখের এই উপমাটি মৃত্যুঞ্জয়ের অবস্থা প্রসঙ্গে যথার্থই হয়ে উঠেছে। সাধারণত সার্সি বলতে বোঝায় কাঁচের দরজা। এই কাঁচের দরজা যখন মৌমাছি অতিক্রম করতে যায়, সেই কাঁচের অস্তিত্বটা বা তার সেই প্রতিবন্ধকতা কথাটা সে বুঝতে পারে না, যে কারণেই সে অতিক্রম করার জন্য বারবার চেষ্টা করে আর সেই সার্সিতে তার মাথা খোঁড়া হয়, অর্থাৎ সে সার্সিতে বারবার বাধাপ্রাপ্ত হয়। তার সেই প্রতিবন্ধকতাটা এতটাই স্বচ্ছ, এতটাই পরিষ্কার যে সে তার অস্তিত্বটা বুঝে উঠতে পারে না। ঠিক একই অবস্থা কিন্তু মৃত্যুঞ্জয়ের। মৃত্যুঞ্জয় সেই অনাহারক্লিষ্ট মানুষের মৃত্যু দেখার পর থেকে সেই সমস্যায় সে যেভাবে নিজেকে একদম নিমজ্জিত করে ফেলেছিল যে সে কোনোভাবেই কোন পথে গেলে কিভাবে সেই সমস্যার ন্যূনতম প্রতি প্রতিকার করতে পারবে বা অনাহারক্লিষ্ট মানুষগুলোর পাশে ন্যূনতম সাহায্যের হাত বাড়াতে পারবে তাদের কাছে, সেটা বা সেই পথ বা সেই উপায় কোনোভাবেই কিন্তু মৃত্যুঞ্জয়ের মনে আসছিল না। ফলে সে একটা দিশাহারা অবস্থার মধ্যে ছিল। সেই প্রতিবন্ধকতাটা অতিক্রম করার বারবার চেষ্টা সে করছে, মনের মধ্যে ভাবনা এসে হারিয়ে যাচ্ছে, ডুবে যাচ্ছে, বিবশ হয়ে যাচ্ছে, কিন্তু কোনো পথ খুঁজে পাচ্ছে না। ঠিক সার্সিতে আটকানো মৌমাছির মতোই যেন সে বারবার বাধাপ্রাপ্ত হচ্ছে। এরপরে দেখো, কি হলো হে তোমার? নিখিল সন্তর্পণে প্রশ্ন করল। মরে গেল, না খেয়ে মরে গেল। আনমনে অর্ধভাষণে যেন আর্তনাদ করে উঠল মৃত্যুঞ্জয়। তাহলে দেখো, বন্ধুস্থানীয় নিখিল কিন্তু তার বন্ধুর মনের পরিস্থিতিটা আরও ভালো করে বোঝার জন্য বা তার মন মন খুলে যাতে বন্ধু তার কাছে তার মনের কথা বলতে পারে সে কারণে কিন্তু তাকে নানানভাবে প্রশ্ন এবার করতে শুরু করে। তা সেখানে প্রথমেই উত্তরে মৃত্যুঞ্জয় খুব অর্ধ ভাষণে আন মনে যে কথাটি বলেছিল তার মধ্যে একটা আর্তনাদ ফুটে উঠেছিল। সেই ফুটপাতে অনাহারক্লিষ্ট মানুষের মৃত্যু এতটাই তাকে মনে প্রাণে বিবশ করেছিল এবং সেই মৃত্যু নিয়ে এতটাই চঞ্চল ও অস্থির হয়ে উঠেছিল মৃত্যুঞ্জয়ের মন যে কোনোভাবেই সে নিজেকে মানে সেই যন্ত্রণা থেকে, সেই অনুভূতিটা থেকে সরাতে পারছিল না। আরও কয়েকটা প্রশ্ন করে নিখিলের মনে হলো মৃত্যুঞ্জয়ের ভেতরটা সে পরিষ্কার দেখতে পাচ্ছে। ফুটপাতে অনাহারে মৃত্যুর মতো সাধারণ সহজবোধ্য ব্যাপারটা সে ধারণা করতে পারছে না, সেটা আশ্চর্য নয়। সে একসঙ্গে পাহাড় প্রমাণ মাল মশলা ঢোকাবার চেষ্টা করছে তার ক্ষুদ্র ধারণা শক্তির থলিটিতে। ফুটপাতের এই বীভৎসতা, ক্ষুধা অথবা মৃত্যুর রূপ, না খেয়ে মরা কি ও কেমন, কত কষ্ট হয় না খেয়ে মরতে, কীরকম কষ্ট, ক্ষুধার যাতনা বেশি না মৃত্যু যন্ত্রণা বেশি ভয়ঙ্কর? তাহলে এই ধরনের প্রশ্নগুলো যেন ক্ষতবিক্ষত করছিল ভেতরে ভেতরে মৃত্যুঞ্জয়কে। এটা নিখিল খুব স্পষ্টভাবে বা পরিষ্কারভাবে মৃত্যুঞ্জয়ের ভেতরটা দেখতে পেয়ে বুঝতে পেরেছিল। তা এখানে লেখক এভাবেই কিন্তু কাহিনীটাকে উপস্থাপিত করছেন নিখিলের দৃষ্টিতে মৃত্যুঞ্জয়কে। তা আরও প্রশ্ন করে যখন সেই মৃত্যুঞ্জয়ের মুখ থেকে দু একটা কথা বা তার যে তার যে অস্তিত্বটা নিখিলের সামনে নিখিল অনুভব করেছিল, তাতে নিখিল বুঝতে পেরেছিল যে মনের মধ্যে এক হাজারটা প্রশ্ন তাড়া করে বেড়াচ্ছে যেন মৃত্যুঞ্জয়কে। কিন্তু যে মৃত্যুঞ্জয় এতদিন একটা সামান্যভাবে লোকমুখ হোক বা খবরের কাগজ হোক, যেভাবেই হোক সে অনাহারক্লিষ্ট মানুষের মৃত্যুর সংবাদ পেয়েছে, তার কাছে চোখের সামনে যখন সেই ঘটনাটা ঘটলো তখন কিন্তু মৃত্যুঞ্জয় কোনোভাবে আর নিজেকে সেখান থেকে দূরে সরিয়ে রাখতে পারেনি, বরং নিজেকে সেই ঘটনার বা সেই পরিস্থিতির সঙ্গে একেবারে একেবারে মিলিয়ে ফেলেছিল, একেবারে ডুবিয়ে ফেলেছিল, যে কারণে নিমজ্জিত হয়ে গিয়েছিল সেই সমস্যার মধ্যে। নিমজ্জিত হয়ে গেলে কিন্তু সেই সমস্যাটাকে বোঝা যায় না, দূর থেকে দেখে কিন্তু সমস্যাকে বোঝা যায়, অনুভব করা যায়, সেই সমস্যা সমস্যা থেকে বেরোনোর উপায় বা পথ ভাবা যায় বা দেখাও যায়। কিন্তু মৃত্যুঞ্জয় একদম হারিয়ে গিয়েছিল, তার স্বাভাবিক চিন্তা শক্তি যেন সে সময় একটা বাধাপ্রাপ্ত হচ্ছিল। তারপরে দেখো, অথচ নিখিল অথচ নিখিল প্রশ্ন করলে সে জবাবে বলল অন্য কথা। ভাবছি আমি বেঁচে থাকতে যে লোকটা না খেয়ে মরে গেল, এ অপরাধের প্রায়শ্চিত্ত কি? জেনে শুনেও এতকাল চার বেলা করে খেয়েছি পেট ভরে, যথেষ্ট রিলিফ ওয়ার্ক হচ্ছে না লোকের অভাবে, আরও এদিকে ভেবে পাই না কি করে সময় কাটবে। ধিক শত ধিক আমাকে। তাহলে বন্ধুর প্রশ্নের উত্তরে থেকে সরে এসে ও তার মনের ভাবনাই কিন্তু মৃত্যুঞ্জয় এখানে প্রকাশ করছে। তার মধ্যে যে এই সমস্ত প্রশ্ন যে ঘুরপাক খাচ্ছে তার মাথার মধ্যে, যে একটা বিবশতা সৃষ্টি করছে, সেই বিবশতা থেকে কিন্তু সে আর সমস্যার সমাধানের পথ খুঁজে পাচ্ছে না। তার মধ্যে এবার জাগতে আরম্ভ করেছে শুধুমাত্র অপরাধবোধ। অপরাধবোধ থেকে সে ভাবছে সে কিভাবে প্রায়শ্চিত্ত করবে যে সে বেঁচে থাকতে একটা লোক না খেতে পেয়ে মারা গেল কেন? না অপরাধবশত সে এবার ভাবতে আরম্ভ করেছে সে চার বেলা খেয়েছে পেট ভরে, সে রিলিফ ওয়ার্ক কোনোভাবেই করেনি, লোকের অভাব সবসময়ের জন্য রিলিফ ওয়ার্কের জন্য রয়েছিল এবং সেও কিন্তু এই অভাবের পেছনে সেও কিন্তু দায়ী। কেন না অবসর সময় বা সে তার সময় কিভাবে কাটাবে সেটাই সে খুঁজে পাচ্ছিল না, কিন্তু কোনোভাবেই রিলিফ ওয়ার্কের সঙ্গে এর আগে সে সংযুক্ত হয়নি। তাই নিজেকে সে অনেকটাই দোষী অপরাধী বলে মনে করছে এবং সে আত্মধিক্কারে মগ্ন হচ্ছে। তারপরে দেখো, মৃত্যুঞ্জয়ের চোখ ছলছল করছে দেখে নিখিল চুপ করে থাকে। দরদের চেয়ে ছোঁয়াচে কিছু নেই এ জগতে। নিখিলের মনটাও খারাপ হয়ে যায়। দেশের সমস্ত দরদ পুঞ্জীভূত করে ঢাললেও এ আগুন নিভবে না, ক্ষুধার অন্নের বদলে সমাধিতে পরিণত হয়ে যাবে। ভিক্ষা দেওয়ার মতো অস্বাভাবিক পাপ যদি আজও পুণ্য হয়ে থাকে, জীবন ধারণের অন্নে মানুষের দাবি জন্মাবে কিসে? রূঢ় বাস্তব নিয়মকে উল্টে মধুর আধ্যাত্মিক নীতি করা যায়, কিন্তু সেটা হয় অনিয়ম। তাহলে এই পর্যন্ত আগে অর্থটা বুঝে নাও। দেখো, মৃত্যুঞ্জয় চোখ ছলছল করতে আরম্ভ করে কেন? না প্রবল অপরাধবোধ তার মধ্যে তখন কাজ করছে এবং তার সেই অপরাধবোধ দেখে এবং তার বাহ্যিক পরিস্থিতি দেখে নিখিল আর কোনোভাবেই কোনো কথা বলতে পারে না। কেননা ততক্ষণে নিখিলের মধ্যেও একটা একটা আবেগপ্রবণ মন জেগে উঠেছে। সে বাস্তবকে হারায়নি কোনোভাবে, তার চিন্তা ভাবনা থেকেই কিন্তু এখানে প্রকাশ পাচ্ছে। তা নিখিল এটা বুঝতে পেরেছে দরদের মতো ছোঁয়াচে কোনো জিনিস কিন্তু আর জগতে নেই। যখন মৃত্যুঞ্জয় তার কাছে এতটা আবেগপ্রবণ হয়ে তার মনের দুঃখ কষ্ট বা তার মনের সেই গ্লানি প্রকাশ করছে, অপরাধবোধ প্রকাশ করছে, তখন নিখিলের মধ্যেও কিন্তু তার প্রভাবটা কিছুটা হলেও পড়ছে, যে কারণে নিখিলের মনের মধ্যে এই কথাটা জাগছে যে দরদের চেয়ে ছোঁয়াচে কিছু নেই এ জগতে।
কিন্তু নিখিল সঙ্গে সঙ্গে বাস্তববোধে ফিরে এসেছে। সে ভেবেছে যে দেশের সমস্ত দরদ যদি পুঞ্জীভূত করে এই আগুনে, অর্থাৎ এই প্রতিকূলতার মধ্যে এই অন্নক্লিষ্ট মানুষদের সমস্যা সমাধানের জন্য শুধুমাত্র দরদই দেখানো হয়, তাহলে কি হবে? সেই ক্ষুধার জন্য যদি শুধু দরদ দেখানো হয় অন্যের পরিবর্তে, তাহলে কি হবে না সমস্ত কিছু সমাধিতেই পরিণত হবে। আবার সমাজের ক্ষেত্রে কি চলে না, ভিক্ষা দেওয়াটাকে মানে এখানে একটা অস্বাভাবিক পাপ বলে মনে করছেন। আবার ভিক্ষা দেওয়া দেওয়ার মাধ্যমে আমাদের সমাজে পুণ্য অর্জনের একটা ধারণা সমাজবাসীর মধ্যে বদ্ধপরিকর হয়ে আছে। সেখানেও কিন্তু নিখিলের একটা বিরূপ মনোভাব। কেননা নিখিলের যে বাস্তববোধ, রূঢ় বাস্তববোধ, সেখান থেকে মনে করে যে জীবন ধারণের অন্যে মানুষের দাবি চিরকালের জন্য রয়েছে। যদি জীবন ধারণের অন্নকে ভিক্ষা হিসেবে পরিগণিত করা হয় তাহলে সেখানেও কিন্তু অন্যায় হবে। আবার এই ভিক্ষা দেওয়াটাকে একটা ভিক্ষা দেওয়ার মাধ্যমে যদি পুণ্য অর্জন করার কেউ প্রত্যাশী হয় তাহলে সেটাও এক ধরনের অন্যায়। তাহলে জীবন ধারণের জন্য যা একান্তভাবে আবশ্যক তার সঙ্গে কিন্তু মানব জীবনের আধ্যাত্মিক কোনো দিককে আমরা আধ্যাত্মিক কোনো নীতিকে জড়িয়ে ফেলতে পারি না। এটা কিন্তু বাস্তব সমাজে তখন সংগঠিত হচ্ছিল, তখন কেন একটা বাস্তব সমাজের একটা সাধারণ ব্যাপার। এ কারণেই এখানে লেখক উপস্থাপন করছেন কি না, চিতার আগুনে যত, আসলে এই ভাবনাটা কিন্তু নিখিলের মধ্যেই চলছে, চিতার আগুনে যত কোটি মড়াই এ পর্যন্ত পোড়ানো হয়ে থাক, পৃথিবীর সমস্ত জ্যান্ত মানুষগুলিকে চিতায় তুলে দিলে আগুন তাদেরও পুড়িয়ে ছাই করে দেবে। তাহলে এই দুর্ভিক্ষ পীড়িত পরিস্থিতিতে অন্নক্লিষ্ট মানুষরা যারা কাতারে কাতারে অসংখ্য মানুষ সেই সময় দৃষ্টির অগোচরে প্রাণ হারাচ্ছে, সকলের দৃষ্টির অগোচরে তাদেরকে সৎকার করা হচ্ছে, তার কোনো তার কোনো হদিস নেই কত মানুষ মারা যাচ্ছে। তাদের মৃত্যুর পিছনে একমাত্র কারণ কিন্তু ক্ষুধা। তাহলে সেই ক্ষুধায় তারা মৃত হয়ে চিতার আগুনে দগ্ধ হলো। আর পৃথিবীর সমস্ত মানুষ যারা জীবিত অবস্থায় রয়েছে তারাও যদি এই ক্ষুধার যন্ত্রণায় একবার পড়ে, চিতার আগুন কিন্তু তাদেরকে ভস্মীভূত করতে কোনোভাবেই কোনো সময় নষ্ট করবে না। তাহলে মৃত্যু মানুষের মানে যে কোনোভাবেই আসতে পারে। এখানে সেই পরিস্থিতিতে, মন্বন্তর ক্লিষ্ট পরিস্থিতিতে দুর্ভিক্ষের কারণে ফুটপাতবাসীরা, অনাহারক্লিষ্ট মানুষগুলো খাদ্যের অভাবে প্রাণ, অন্নের অভাবে প্রাণ হারিয়েছিল ঠিকই, সেই অভাবে যদি পৃথিবী শুদ্ধ জ্যান্ত মানুষকে একবার ফেলা হয় তাহলে তাদেরও কিন্তু পরিণতি একইভাবে আমরা দেখব।
তারপরে দেখো, বিক্ষুব্ধ চিত্তে এইসব কথা ভাবতে ভাবতে নিখিল সংবাদপত্রটি তুলে নিল। চোখ বুলিয়ে যেতে যেতে নজরে পড়ল, ভালোভাবে সদ্গতির ব্যবস্থা করে গোটা কুড়ি মৃতদেহকে স্বর্গে পাঠানো হয়নি বলে এক স্থানে তীক্ষ্ণ ধার হাহুতাশ করা মন্তব্য করা হয়েছে। এটাও কিন্তু নিখিলের চোখেই পড়ল। এখানে লেখক সেভাবেই গল্পটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে যে সংবাদপত্রে মানে কিছুটা নিখিলও বিধ্বস্ত মৃত্যুঞ্জয়কে দেখে, সমস্ত পরিস্থিতির কথা ভেবে সংবাদপত্রে চোখ বোলাতে গিয়ে দেখল যে এক জায়গায় কিছু মৃতদেহের ঠিকঠাক সদ্গতি করা হয়নি, ঠিকভাবে সৎকার করা হয়নি। এখানেও একটা ধর্মীয় ব্যাপার কাজ করছে। সেই দুর্ভিক্ষের পরিস্থিতিতে তো আর সব দেহের ধর্ম বিচার করা যায় না সৎকারের ক্ষেত্রে, কিন্তু সমাজবাসীরা সেখানেও তাদের বাচ বিচার উপস্থাপন করতে ছাড়ছে না। ফলে কি হচ্ছে না, সংবাদপত্রে হাহুতাশের সঙ্গে একটা মন্তব্য প্রকাশ পাচ্ছে এই সমস্ত বিষয় নিয়ে। এটা দেখেও কিন্তু নিখিলের মনের মধ্যে একটা মানে এই পরিস্থিতিতে মানুষ বাস্তববোধ হয়ে বাস্তবের কথা না ভেবে কীভাবে পরিস্থিতিটাকে আধ্যাত্মিক দিক দিয়ে কখনো ভাবছে, কখনো সমালোচনার দিক দিয়ে ভাবছে, ভেবে সমস্যা সমাধান না করে অন্যদিকে এরা অন্য পথে এরা হাঁটছে। এখানে কিন্তু বাস্তব দিকটা নিখিলের দৃষ্টিতে ধরা পড়ছে। কদিন পরেই মাইনের তারিখ এলো। নিখিলকে প্রতি মাসে তিন জায়গায় কিছু কিছু টাকা পাঠাতে হয়। মানি অর্ডারের ফর্ম আনিয়ে কলম ধরে সে ভেবে ঠিক করবার চেষ্টা করছে তিনটে সাহায্যই এবার পাঁচ টাকা করে কমিয়ে দেবে কিনা। তখনই কি হলো না, মৃত্যুঞ্জয় ঘরে এসে বসল। সেদিনের পর থেকে মৃত্যুঞ্জয়ের মুখ বিষণ্ণ গম্ভীর হয়ে আছে। নিখিলের সঙ্গেও বেশি কথা বলেনি। তা এই পরিস্থিতির মধ্যে নিখিলও অনেক সচেতন হয়েছে। নিখিল যেখানে প্রতি মাসে তিন জায়গায় টাকা পাঠায় সেখানেও কিছুটা কম পাঠিয়ে সে অর্থ কিছুটা বাঁচানোর চেষ্টা করছে। যদি কোনোভাবে কোনো সাহায্য দান করা যায় বা কোনোভাবে কোনো উপকারে কারোর লাগানো যায়, এই নিয়ে নিখিলও কিন্তু খুব বিমর্ষ। সেই সময় মৃত্যুঞ্জয় বিষণ্ণ গম্ভীর হয়ে থাকা মৃত্যুঞ্জয় নিখিলের কাছে এসে বসে, নিখিলের ঘরে এসে বসে এবং সেই অনাহারক্লিষ্ট মানুষের পথে ফুটপাতে মৃত্যু দেখার পর থেকে কিন্তু মৃত্যুঞ্জয় বিষণ্ণ গম্ভীর হয়ে রয়েছে এবং নিখিলের সঙ্গেও বেশি কিছু কথা বলে না। একটা কাজ করে দিতে হবে ভাই। মৃত্যুঞ্জয় একতাড়া নোট নিখিলের সামনে রাখল। টাকাটা কোনো রিলিফ ফান্ডে দিতে দিয়ে আসতে হবে। সরি, আমি কেন? আমি পারবো না। নিখিল ধীরে ধীরে টাকাটা গুনল। সমস্ত মাইনেটা? হ্যাঁ, বাড়িতে তোর নজন লোক, মাইনের টাকায় মাস চলে না, প্রতি মাসে ধার করছিস। তা হোক, আমার কিছু একটা আমায় কিছু একটা করতে হবে ভাই।
রাতে ঘুম হয় না, খেতে বসলে খেতে পারি না, একবেলা খাওয়া ছেড়ে দিয়েছি, আমার আর টুনুর মার একবেলার ভাত বিলিয়ে দিই। তাহলে দেখো, মৃত্যুঞ্জয়ের মনের মধ্যে হাজারো প্রশ্ন, হাজারো দ্বন্দ্ব, তা তা সমস্ত প্রশ্ন দ্বন্দ্ব তাকে যেভাবে ক্ষতবিক্ষত করছিল, তার তাড়নাতেই কিন্তু মৃত্যুঞ্জয় কিছু একটা করার চেষ্টা করে চলেছে। কিন্তু যেটা করার চেষ্টা করছে সেটা কতটা কতটা সার্থক হবে বা কতটা বাস্তব হবে সে বোধটা কিন্তু মৃত্যুঞ্জয়ের মধ্যে ছিল না। তা মৃত্যুঞ্জয় কি করতে চাইছে না, তার পুরো মাসের বেতনটাই সে কোনো রিলিফ ফান্ডে দান করতে চাইছে এবং তার জন্য তার বন্ধু নিখিলের কাছে সাহায্য প্রার্থনা বা তাকে দেওয়ার কথা বা প্রস্তাব এখানে মৃত্যুঞ্জয় দিচ্ছে। কিন্তু মৃত্যুঞ্জয়ের বাড়িতে নজন লোক, প্রতি মাসে তার বেতনের টাকাতেই সংসার চলে না, উপরন্তু তাকে ধার করতে হয়। তাহলে মৃত্যুঞ্জয় তার পরিবার পরিজনের যে দেখাশোনা করা, তাদের লালন পালন করার ব্যাপারে উদাসীন হয়ে উঠেছে। এমনকি তার কথাতে ফুটেই উঠছে যে তাকে কোনো না কোনোভাবে একটা কিছু করতে হবে। তার কেন না, তার পেছনে কারণ তার রাতের ঘুম হয় না, খেতে সে পারে না, একবেলার খাওয়া সে ছেড়েই দিয়েছে। এবং উপায় হিসেবে তারা কি করছে না, মৃত্যুঞ্জয় এবং তার স্ত্রী, অর্থাৎ এখানে তার সন্তানের নাম টুনু এবং টুনুর মা, তারা একবেলার ভাত বিলিয়ে দিচ্ছেন যদি কোনোভাবে সেই অনাহার ক্লিষ্ট মানুষের একটু সুরাহা করা যায়। এরপরে দেখো, নিখিল এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। জ্বর হলে যেমন দেখায় মৃত্যুঞ্জয়ের গোলগাল মুখখানা, তেমনই থমথম করছে, ভেতরে সে পুড়ছে সন্দেহ নেই। নিখিল তার বন্ধু মৃত্যুঞ্জয়কে আরও বুঝতে পারে যে ভেতরে সে এমন যন্ত্রণায় দগ্ধ হচ্ছে যে সে এই ধরনের সিদ্ধান্ত নেওয়াটাকেই একমাত্র উপায় বলে মনে করছে, বা এর বাইরে আর কোনো উপায় বা পথ তার দৃষ্টিগোচর হচ্ছে না, তাই সে এই ধরনের কাজগুলো কিন্তু অবাস্তব কাজগুলো করতে চলেছে। তাই এ প্রসঙ্গেই মৃত্যুঞ্জয়ের বন্ধু নিখিল মন্তব্য করছেন, দেখো টুনুর মার যা স্বাস্থ্য, একবেলা খেয়ে দিন পনেরো কুড়ি টিক দিন পনেরো কুড়ি টিকতে পারবে? এটা নিখিলের মনের মধ্যে একটা সন্দেহ। এই মন্তব্য শুনে এবার মৃত্যুঞ্জয়ের প্রতিক্রিয়া। মন্তব্য শুনে মৃত্যুঞ্জয় ঝাঁঝিয়ে উঠল, আমি কি করব? কত বলেছি, কত বুঝিয়েছি, কথা শুনবে না। আমি না খেলে উনি খাবেন না, উনিও খাবেন না। এ অন্যায় নয়, অত্যাচার নয়, মরে তো মরবে না খেয়ে। মৃত্যুঞ্জয়ের বক্তব্যতে আর কিছুই মানে উপায় নেই যখন।
সে তার স্ত্রীকে বারবার বুঝিয়েছে, শুনিয়েছে যে কোনোভাবেই যে সে তাকে এর মধ্যে সংযুক্ত করতে চায় না, কিন্তু তার স্ত্রীও এর মধ্যে সংযুক্ত হয়েছে। কেননা মৃত্যুঞ্জয় না খেলে তার স্ত্রীও খাবে না। তাহলে এখানে মৃত্যুঞ্জয় আর অন্য কোনো পথ বা উপায় না পেয়ে সে নিজের খাওয়ার বিলিয়ে দেওয়া, নিজের বেতনটা পুরোটা রিলিফ ফান্ডে পৌঁছে দেওয়ার যে পথ অবলম্বন করেছে, সেই পথ অবলম্বন করেই যেন সে ভেবেছে যে কোনো না কোনোভাবে সে অনাহারক্লিষ্ট মানুষের সুরাহা করবে। এই সিদ্ধান্ত থেকে সে কিন্তু, এই সিদ্ধান্তে কিন্তু সে অনড়। যখনই তাকে টুনুর মায়ের স্বাস্থ্যের কথা বলে সচেতন করতে চেয়েছে তার বন্ধু, তাতে কিন্তু ঝাঁঝিয়ে উঠেছে, সে প্রতিবাদ করে উঠেছে। কেননা সে মনের মনে মনে যে সিদ্ধান্তটা নিয়েছিল সেই সিদ্ধান্তে থেকে সে কোনোভাবেই আর নড়তে চায় না। আচ্ছা, আজকের এই পর্বে এতটাই থাকুক, এরপরে আমরা বাকি অংশটা চেষ্টা করব একসঙ্গে বুঝে নিতে, কেননা এর পরের অংশটাতে আমরা আবার একটু প্রসঙ্গটা অন্যদিকে চলে যাব। তাহলে তোমরা ভালো করে রিডিং পড়ো এবং পুরো অংশটার অর্থটা বুঝে একটা ঘটনা বা একটা ধারাবাহিক পর্যায় মাথায় রাখার চেষ্টা করো। কারোর কোথাও বোঝায় সমস্যা থাকলে আমাকে মেসেজ করবে অতি অবশ্যই।